শুরু থেকেই আইসিসির সমালোচনা করেছি কোন দেশের পক্ষে দাঁড়ায়নি ক্রিকেটের পক্ষে দাঁড়িয়েছি কারণ আইসিসির কাজ ছিল রক্ষা করা রাখা সব দেশের ক্রিকেটারকে সমান চোখে কিন্তু বাস্তবে কি দেখেছি আমরা আইসিসি বারবার দেখালো তারা শক্তির কাছে নত যেন নৈতিকতার কাছে নয় এক্ষেত্রে আমরা মুস্তাফিজুর ইস্যুকে সামনে আনব কারণ গোটা বিতর্কের কেন্দ্রবিন্দু বাংলাদেশি এই ক্রিকেটার মুস্তাফিজুর রহমান তিনি একজন ক্রিকেটার কিন্তু তাকে ঘিরে তৈরি হলো দুই দেশের টান টান কূটনৈতিক প্রশ্নটা এখানে একজন ক্রিকেটারের ইস্যুতে এত বড় দুই দেশের সম্পর্ক এইভাবে উপেক্ষা করা কিনা আইসিসি কি করলো তারা বলল এটা ক্রিকেটের বিষয় কিন্তু সত্যি বলুন তো এটা কি সত্যি ক্রিকেটের বিষয় ছিল আর যদি সত্যি ক্রিকেটের স্বার্থ দেখা হতো তাহলে দু দেশের বোর্ডের সঙ্গে বসে কথা হতো সময় দেয়া হতো কূটনৈতিক সমাধান খোঁজার রাস্তা বের করা হতো কিন্তু তা হয়নি কারণ আইসিসির কাছে ক্রিকেটের স্বার্থ বড় ছিল না তাদের কাছে তাৎক্ষণিক ক্ষমতার হিসেবটাই বড় ছিল আর এর ফল কে ভুগবে ভারতের মানুষ বাংলাদেশের মানুষ এবং অবশ্যই গোটা বিশ্বের ক্রিকেট এবার আসবো ক্রিকেট বিশ্লেষক শারদা উগ্রার এক বিস্ফোরক মন্তব্য নিয়ে তিনি বলেছেন বিসিসিআই দুবাই অফিসটাই আইসিসি অফিস এই কথাটা অনেকের গায়ে লেগেছে কিন্তু প্রশ্নটা স্বাভাবিক যে আইসিসি কি আজ সত্যি স্বাধীন কোনো সংস্থা কোন নেওয়ার আগে কিছু দেশের বাস্তবতা মাথায় রেখেই সিদ্ধান্ত নিচ্ছে আইসিসি এখানে আরো একটা কথা পরিষ্কার করে বলতে হবে বিসিসিআই অত্যন্ত শক্তিশালী একটি ক্রিকেট সংস্থা এটা বাস্তবতা ভারতীয় বাজারও অনেক বড় দর্শক বড় টাকাও বড় কিন্তু প্রশ্নটা আইসিসি কি সেই শক্তিকে নিয়ন্ত্রণ করছে নাকি সেই শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এই পার্থক্যটাই এখানে এক ভয়ঙ্কর চিত্রের দৃশ্যায়ন করছে সঙ্গত কারণে এখানে পাকিস্তান ঢুকে পড়ায় নতুন বিতর্ক উস্কে দিয়েছে পাকিস্তান বলল আমরা খেলব এটা নিচ্ছক আবেগ নয় বরং এটা একটা স্পষ্ট বার্তা ছিল পাকিস্তান প্রমাণ করলো ক্রিকেট আজও রাষ্ট্রের হাতিয়ার এটা ভালো না খারাপ সেটা বিতর্কে না গিয়ে বরং একটা কথা মানতেই হবে বিশ্বকাপ আর নিরপেক্ষতার জায়গায় এবার আসবো সবচাইতে অস্বস্তিকর এক বিষয় টি টোয়েন্টি বিশ্বকাপে এখনো পর্যন্ত বাংলাদেশ নেই একটা দেশ যার দর্শক সংখ্যা বিশাল যার আবেগ অনেক গভীর যার ক্রিকেট বিশ্বে আলাদা জায়গা রয়েছে তাই প্রশ্ন বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ কি সত্যি বিশ্বকাপ আচ্ছা বাংলাদেশে মোট কত সংখ্যক ভক্ত রয়েছেন আর এই সংখ্যাটা জানলে চমকে যাবেন বিশ্বের মোট ক্রিকেটের দর্শকের প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ দর্শক বাংলাদেশ টেলিভিশন রেটিং ডিজিটাল ভিউজ সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট বাংলাদেশ সব সময় টপ টিয়ারে আর এই দর্শকদের বাদ দিয়ে বিশ্বকাপ কি লাভবান হবে নিশ্চিতভাবে হবে না অনেকেই প্রশ্ন তুলেছেন এই বাংলাদেশি ক্রিকেট ভক্তরা কি আদৌ বিশ্বকাপ দেখবেন টেলিভিশন স্ক্রিনে বা মোবাইলে স্কল করবেন আর যদি তারা না দেখেন বা মুখ ফিরিয়ে নেন তাহলে রেটিং কমবে স্পন্সার ভ্যালু কমবে বিশ্বকাপের গ্লোবাল চরিত্র ক্ষতিগ্রস্ত হবে আইসিসি কি এই হিসেবে এখন আরো একটা কঠিন কথা বলছি ক্রিকেট কি আজ কিছু দেশের এলিট ক্লাব হয়ে যাচ্ছে যেখানে শক্তিশালী থাকলে নিয়ম বানানো যায় দুর্বল হলে নিয়ম মানতে হয় এটা কি ক্রিকেটের নতুন শিক্ষা কিন্তু কি হ উচিত ছিল হতে পারত আরো স্বচ্ছতা হতে পারত আলোচনার দ্বার আরো খোলা রাখার ব্যবস্থা করা যেত আরো সময় নেওয়া যেত আরো কূটনৈতিক সমাধান খোঁজার জন্য সব পক্ষকে দর্শকের সম্পত্তি সবচেয়ে দুঃখের জায়গাটা কি জানেন এই গোটা ঘটনায় ভারত বাংলাদেশের সম্পর্কের ওপর অপ্রয়োজনীয় এক চাপ তৈরি হয়েছে সেটা কি ক্রিকেটের জন্য না তালে এর জন্য ভুগবেন কি দুই দেশের সাধারণ মানুষ ক্রিকেট প্রেমী দর্শক আর বিশ্ব ক্রিকেট সে বিশ্বাস হারাবে তাহলে এবারের চলমান টি টোয়েন্টি বিশ্বকাপ আমাদের কি শেখাচ্ছে আজ আইসিসি নৈতিক নেতৃত্বে ব্যর্থ ক্রিকেটে ক্ষমতা বেশি আর সেখানে সংবেদনশীলতা কম দর্শককে অবহেলা করলে খেলাটাই ক্ষতিগ্রস্ত হয় ক্রিকেট আর রাজনীতি এই বাইশ গজে এখন আর আলাদা কোনো বিষয়